নমস্কার নমস্কার নমস্কার, চলে এসেছি আবার একটা ধামাকা collection নিয়ে। দেখুন তো কি মনে হচ্ছে, দেখে কি নিয়ে চলে এসেছি। একদম আপনাদের অনেক দিনের রিকোয়েস্টে আপনাদের সকলের প্রিয় একটা সেমি কাঞ্জিভারম নিয়ে কিন্তু চলে এসেছি, যেটা থাকছে একদম সাবেকি বর্ডারের সাথে, তার সাথে রয়েছে কিন্তু লাইট এবং ডার্ক কালার চার্ট মিলিয়ে মিশিয়ে। তো চলুন ঝটপট করে কালারগুলো দেখি। প্রথম কালার যাচ্ছে আপনাদের সকলের জন্য সকলের প্রিয় একটা খুব সুন্দর bottle green colour. Just look at the sari, ভীষণ সুন্দর ভীষণ প্রিটি একটা আঁচলের সাথে আজকে নিয়ে চলে এসেছি একটা সেমি কাঞ্জিভারম। জাস্ট আঁচলটা দেখুন, আঁচলটা একদম চাটাই প্যাটার্নের সাথে সাথে পুরোটা কিন্তু এরকম বক্স বক্স মোটিভের মধ্যে রাখা হয়েছে আঁচলটা। তার সাথে এরকম সূক্ষ্ম কাজ প্রত্যেকটা বক্সকে ডিফাইন করার জন্য সুন্দর সুন্দর এরকম সূক্ষ্ম ফ্লাওয়ার মোটিভে বক্স মানে সাইডে বর্ডার দেওয়া হয়েছে। আর এই থাকছে কিন্তু আঁচলের উপরে যে বর্ডারটা পুরো সাবেকি প্যাটার্নে একদম চাটাই প্যাটার্নে দেখুন সরু সরু আমকলকার সাথে একদম বেনারসির প্যাটার্নে করা হয়েছে, পুরো চাটাই লুকের সাথে চলে যাচ্ছে এন্টায়ার আঁচলটা। এবার চলে আসি শাড়িটার পাড়টার ব্যাপারে। শাড়ির পাড়টা জাস্ট দেখুন, জাস্ট চওড়া একটা বর্ডার, তার সাথে একদম চাটাই প্যাটার্নে আমকলকার সাথে একদম সাবেকি লুকে চলে যাচ্ছে। খুব সুন্দর একটা পাড়ের সাথে একটা সেমি কাঞ্জিভারম একদম একদম কিন্তু আজকে থাকছে পকেট ফ্রেন্ডলি প্রাইসে। এটা থাকছে এন্টায়ার আঁচলের পোর্শন এবং this is the entire BP portion of the sari. পুরো ব্লাউজ পিসটা থাকছে কিন্তু একদম ওয়ার্কে এবং স্লিভসে পেয়ে যাচ্ছে এই চওড়া বর্ডারটা। পুরো শাড়িটার লুকিংটা এবার দেখে নিন, পুরো শাড়িটা এইভাবে লুকটা যাচ্ছে। এবং শাড়িটার একটা মজার ব্যাপার আমি দেখাই, শাড়িটায় এরকম বড় বড় একটা ফ্লাওয়ার মোটিভের সাথে সাথে অল ওভার শাড়িটা ছোট ছোট ফ্লাওয়ার, মানে একটা কি বলবো একটা প্যাটার্ন মেনটেন করে কিন্তু শাড়িটা তৈরি করা হয়েছে। বটল গ্রিন কালারটা দেখুন, একদম বটল গ্রিনের সাথে একটা ব্ল্যাকের ডুয়াল টোনে চলে যাচ্ছে, ফাটাফাটি দেখতে একটা বটল গ্রিন কালার। এই যাচ্ছে entire look of the sari. 1099, 1099 টাকা মাত্র। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র আর মাত্র 1099, free shipping all over India. All over শাড়িটা কিন্তু যাচ্ছে ওয়ার্কে। একটা কুচি মানে একটা শাড়ির কুচি আমি করে দেখাচ্ছি, জাস্ট কুচির ফলটা দেখবেন কতটা বডি হাগিং এবং এগুলো পরে কতটা কমফোর্টেবল হবে সেটা দেখানোর জন্যই কিন্তু কুচিটা করে আপনাদেরকে দেখানো। এই যাচ্ছে কুচিটা, আপনাদের সামনে কুচি করে ধরছি, এই যাচ্ছে কুচিটা, এই যাচ্ছে কুচির ফল। জাস্ট এই লেহেরিয়া প্যাটার্নটা দেখুন কত সুন্দর কুচিগুলো জাস্ট মুভ করছে, অসাধারণ একটা দেখতে। এই চলে যাচ্ছে entire look of the sari, only and only 1099, 1099, free shipping all over India. Just take a screenshot for booking. স্ক্রিনে যে দুটো নাম্বার যাচ্ছে সেই দুটোই কিন্তু আমাদের booking number, which is 6291883868 অথবা 7980971409 1। Wow wow wow, just look at the second colour. This is the second colour of this series. ভীষণ সুন্দর একদম নতুনত্ব ভিন্ন স্বাদের একটা কালার। কালারটা চলে যাচ্ছে ময়ূরকণ্ঠী ব্লু এর সাথে একদম পিঙ্কের একটা ডুয়াল টোন। এই চলে যাচ্ছে পিসটা, আঁচলটা দেখুন, এই চলে যাচ্ছে এন্টায়ার আঁচলের portion. This is the blouse piece, এই থাকছে ব্লাউজ পিসটা। এবং শাড়ির কালারটা জাস্ট দেখুন, দারুণ দারুণ অসাধারণ দেখতে একটা। এটা যাচ্ছে কালার নাম্বার 2, কালারটা একদম আনকমন। কালারটা যাচ্ছে ময়ূরকণ্ঠী ব্লু এর সাথে কিন্তু একটা পিঙ্কের ডুয়াল টোনের কালারটা। এই থাকছে অল ওভার শাড়িটার লুক। পরলে পরে লুকটা যাচ্ছে ঠিক এরকম, 1099, free shipping all over India. চলুন moving to the next one. Next one যেই কালারটা, কালার নাম্বার 3, কালার নাম্বার 3 আবারও একটা নিউ লঞ্চিং কালার। এই কালারটা চলে যাচ্ছে একদম কচি কলাপাতা গ্রিনের সঙ্গে golden yellow dual tone. Just দেখো, এই যে কালারটা এখন আমি ধরেছি, এই কালারটা যে কোনো বয়সে, মানে 18 থেকে 80 যে কোনো বয়সে এই কালারটা ক্যারি করতে পারবেন। কালারটা ভীষণ সুন্দর, একদম কচি কলাপাতা একটা গ্রিনের সাথে ইয়েলো ডুয়াল টোনে চলে যাচ্ছে কালারটা। একদম পিওরের যে কালার চার্ট হয়, পিওরের কালার চার্ট কিন্তু আপনাদের জন্য একদম সেমিতে বাজেট ফ্রেন্ডলি করানোর চেষ্টা করেছি। আশা করি সিরিজটা খুব ভালো লাগছে। এই থাকছে আঁচলের পোর্শনটা, এটা থাকছে entire blouse piece and this is the entire body, entire look of the saree. 1099 is the price, 1099। কাজটা একটু ক্লোজলি দেখাচ্ছি। এই থাকছে শাড়ির কাজটা, এটা থাকছে শাড়ির কাজটা। 1099, মাত্র 1099, free shipping all over India. চলো সরিয়ে দিচ্ছি পরবর্তী কালার, কালার নাম্বার 4 যাচ্ছে নেক্সট কালার। এই কালারটা সকলের প্রিয়, আজকাল মোটামুটি সমস্ত শাড়ির চার্টেই এই কালারটা রাখার আমরা প্রচুর পরিমাণে রিকোয়েস্ট পাচ্ছি, because এই কালারটা নাওএডেজ ভীষণ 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 ডিমান্ড হচ্ছে। চলো কালারটা চলে যাচ্ছে মিন্ট গ্রিনের সাথে গোল্ডেন ইয়েলো ডুয়াল টোন। হ্যাঁ, নান আদার দ্যান মিন্ট গ্রিনের সাথে গোল্ডেন ইয়েলো ডুয়াল টোনের কালারটা। এটা যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, এটা যাচ্ছে entire BP portion of the sari. এই থাকছে entire look of the sari. ভীষণ সুন্দর, ভীষণ বডি হাগিং একটা সেমি কাঞ্জিভারম সিল্ক আজকে দেখাচ্ছি মাত্র মাত্র 1099, because month end অবশ্যই বাজেট ফ্রেন্ডলি শাড়ি দেওয়া কিন্তু মাস্ট। এই থাকছে শাড়িটা 1099, free shipping all over India. স্ক্রিনে যে দুটো নাম্বার যাচ্ছে সেই দুটোই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। পরবর্তী কালার, নেক্সট কালার যাচ্ছে কালার নাম্বার 5। দেখে নাও তোমাদের সকলের প্রিয় জাম কালার বা ওয়াইন কালার যেটাই বলো না কেন। এটা যাচ্ছে পরবর্তী কালার, কালার নাম্বার 5। 5 নম্বর কালার যাচ্ছে একটা ভীষণ সুন্দর একটা জাম কালার। জাস্ট দেখো কালারটা, ওয়াও ওয়াও। যারা বিয়ে বাড়িতে একটু অন্যরকম কিছু পরতে চাইছো, টোটালি ভিন্ন স্বাদের যেই শাড়িটা হবে সকলের থেকে আলাদা, তুমি হবে সেই নজর কাড়া যেই শাড়িটা, সেই কালারটা এটা এবং সেই শাড়িটা এটা। জাস্ট অসাধারণ কালারটা, জাস্ট দেখো। এই থাকছে পিসটা, এটা থাকছে এন্টায়ার আঁচলের পোর্শন, ভীষণ সুন্দর কালারটা, ভীষণ সুন্দর। এটা থাকছে বিপি পোর্শন, দেখে নাও, এটা থাকছে BP portion and this is the entire look. Just দেখো, এটা থাকছে entire look of the sari. 1099, 1099 টাকা, free shipping all over India. Sara market খুঁজে নাও, এই দামে এই সেমি কাঞ্জিভারম জাস্ট পাওয়া অসম্ভব। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, দুর্ধর্ষ দেখতে কালারটা। This is colour number 5, 1099, 1099, free shipping all over India. চলো পরবর্তী কালার যাচ্ছে আবার একটা প্রিয় কালার, পছন্দের কালার, পিচ পিঙ্ক এবং ইয়েলো ট্রিপল টোনে। এটা কালার যাচ্ছে পিচ পিঙ্ক এবং ইয়েলো ট্রিপল টোনে কালার। সকলের প্রিয় কালারটা নিয়ে আলাদা করে কিছু আর বলে লাভ নেই, কারণ কালারটা সকলের পরিচিত এবং সকলের পছন্দের একটা তালিকার মধ্যে পড়ে। এই থাকছে কালারটা, এই থাকছে কালারটা, দেখো কতটা ব্রাইট এবং এলিগেন্ট লাগছে। এবং এই কালারটা, এই শাড়িটার বিশেষত্ব হলো প্রত্যেকটাতে একটা ইঞ্চি পার রয়েছে, ইঞ্চি বর্ডার পার রয়েছে, যেটা এই গোল্ডেন পাড়ের থেকে ইঞ্চি পাড়টাকে পুরো ডিফাইন করা যাচ্ছে আলাদাটা। এই থাকছে কালারটা, কি সুন্দর লাগছে জাস্ট দেখো। 1099। এটা থাকছে আঁচলের পোর্শন, এটা থাকছে ব্লাউজ পিস। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এটা তোমরা ব্লাউজ পিস দিয়ে পরো বা একটা ডার্ক রানি কালারের মানে ব্লাউজ, সিঙ্গেল কালারের ব্লাউজ দিয়ে ক্যারি করো, সেটাও খুব ভালো লাগবে। এই যাচ্ছে অসাধারণ একটা peach pink yellow golden yellow triple টোনের কালারটা, 1099, free shipping all over India. দেখাচ্ছি কিন্তু সেমি কাঞ্জিভারম। চলো কালার নাম্বার 5 সরিয়ে দিলাম। This is colour, sorry colour number 6 ছিল এটা, এটা যাচ্ছে কালার নাম্বার 7। আগেইন একটা নিউ কালার, একদম নিউ কালার, একদম নিউ কালার। এই সিরিজে কিন্তু অনেকগুলো নতুন কালার লঞ্চ করলাম। জাস্ট কালারটা দেখো, ব্লু এর সাথে হালকা একটা পিঙ্কিশ ব্লু এর ডুয়াল টোন যাচ্ছে। কালারটা খুব সুন্দর, কালারটা একদম ফার্স্ট টাইম আমি নিজেও দেখছি। তো চলো কালারটা না খোলা অবধি কালারটা টোনিংটা প্রপার বোঝানো যাবে না। এই থাকছে কালারটা একদম একটা হালকা স্কাই ব্লু, ঠিক আছে? বডি বেস কালারটা যাচ্ছে হালকা একটা স্কাই ব্লু, তার সাথে যাচ্ছে ময়ূরকণ্ঠী ব্লু এবং হালকা পিঙ্কের একটা টোন। একদম অন্যরকম কালারটা, একদমই অন্যরকম। জাস্ট দেখো, যারা ব্লু লাভার্স আছো তারা চোখ বন্ধ করে কালারটা ট্রাই করতে পারো। কালারটা ভীষণ মিষ্টি একটা কালার। জাস্ট টোনিংটা দেখো, জাস্ট টোনিংটা দেখো, দেখতে পাচ্ছ আশা করি। এই থাকছে টোনিংটা 1099। এটা থাকছে আঁচলের পোর্শন, এটা থাকছে ব্লাউজ পিস, এটা পাচ্ছ ব্লাউজ পিস, ঠিক আছে? এই থাকছে এন্টায়ার শাড়ি, এন্টায়ার শাড়িটা থাকছে এইভাবে 1099। জাস্ট দেখে নাও, পুরো শাড়ি কিন্তু ওয়ার্কে যাচ্ছে, এগুলোতে কিন্তু কোনো রকম গ্যাপ নেই। অল ওভার শাড়ি কিন্তু যাচ্ছে ওয়ার্কে। This is semi Kanjivaram, 1099, free shipping all over India. Just take a screenshot for booking. সরিয়ে দিলাম। আরো একটা কালার, ভীষণ সুন্দর একটা পার্পলের সঙ্গে পিঙ্কের ডুয়াল টোনে কালার। জাস্ট কালারটা দেখো, ভীষণ সুন্দর একটা পার্পলের সঙ্গে পুরো শাড়িটা বেস কালারটা যাচ্ছে পার্পল, পার্পলের সঙ্গে পিঙ্কের একটা ডুয়াল টোনে চলে যাচ্ছে কালারটা। আহা, জাস্ট কালারটা দেখো, ভীষণ সুন্দর লাভলি দেখতে একটা কালার। এই থাকছে কালারটা, দেখাচ্ছি সেমি কাঞ্জিভারম সিল্ক। এই থাকছে এন্টায়ার আঁচলের পোর্শন, এটা থাকছে ব্লাউজ পিসের পোর্শন। জাস্ট ডুয়াল টোনটা দেখো, এই থাকছে ডুয়াল টোন, জাস্ট ডুয়াল টোনটা দেখো, লাভলি দেখতে একটা ডুয়াল টোনের সাথে চলে যাচ্ছে। এই থাকছে এন্টায়ার শাড়ির লুকটা, দাম থাকছে 1099, free shipping all over India. Just take a screenshot for booking. দুর্ধর্ষ দেখতে কালারটা, যারা যারা পাবে কালারটা একদম কোনোভাবে মিস করো না। চলো এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা 1099 only, 1099 only. Colour যাচ্ছে Colour number 8, last colour পাচ্ছ colour number 8। This is again a mint green colour, this is again a mint green colour with golden yellow. দুটো মিন্ট গ্রিনের মধ্যে কিন্তু স্লাইটলি একটা ডিফারেন্স আছে, তো তোমরা কালার দুটো ভালো করে বুঝে তারপর বুক করবে। দেখে নাও, this is again a mint green colour, দেখে নাও এটা যাচ্ছে আগেইন একটা mint green colour with golden yellow toning, 1099। Last colour, last sari আজকের ভিডিওতে, লাস্ট সিরিজ, লাস্ট কালার। আজকে এই পছন্দের কালারটা দিয়ে শেষ করছি। দেখে নাও এটা থাকছে এন্টায়ার আঁচলের পোর্শন, এই দেখে নাও এটা থাকছে এন্টায়ার আঁচলের পোর্শন, এটা থাকছে blouse piece and this is all over sari, all over sari এইভাবে যাচ্ছে 1099, free shipping all over India. সিরিজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আরো নতুন নতুন কি কি দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানাবে বা হোয়াটসঅ্যাপে জানাবে কি কি আরো দেখতে চাইছো, because তোমাদের জন্য কিন্তু নতুন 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 প্রচুর সিরিজ আনাচ্ছি আর তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ। Thank you so much, thank you so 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 much. তোমরা যেভাবে পাশে আছো, তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ তার জন্য thank you so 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 much. চলো এটা যাচ্ছে লাস্ট কালার এই সিরিজে, 1099 is the only price. তো একটাই কথা, দেরি করলে হবে না, because offer valid for only 24 hours. আর যারা দোকানে এসে কেনাকাটা করতে চাইছো অবশ্যই দোকানে ভিজিট করে কেনাকাটা করতে পারো। আমাদের দোকানের অ্যাড্রেস 1008 MB road, Birati, Sajano Bagan handloom textile. আমাদের দোকান রয়েছে বিরাটিতে। যারা টুয়ার্স শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে টুয়ার্স যে কোনো বারাসাতে ট্রেনে উঠে বিরাটি নেমে বিরাটি 1 নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদেরকে ফোন করবে। স্টেশন থেকে আমাদের দোকান জাস্ট দুপা হাঁটলে, আর যারা বাই রোড আসবে তারা যশোর রোড ধরে এসে বিরাটি বণিক মোড়ে এসে আমাদেরকে কল করবে, সেখান থেকেও আমাদের দোকান দুপা হাঁটলে আমাদের দোকান 2 মিনিটও তোমাদের হাঁটতে হবে না। আর যারা অনলাইনে নিতে চাচ্ছ অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। স্ক্রিনে যে দুটো নাম্বার যাচ্ছে সেই দুটোই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, এছাড়া আমাদের অন্য কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার কিন্তু নেই। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। শাড়ি যদি অ্যাভেলেবেল থাকে তোমাদেরকে অ্যাভেলেবিলিটি জানানোর পর তোমরা তোমাদের নিজেদের অ্যাড্রেস উইথ নাম, phone number, pin code with full address kindly পুরো অ্যাড্রেসটা লিখে পাঠাবে, দেন তোমাদেরকে পেমেন্ট অপশন দিয়ে দেওয়া হবে। সোমবার দিন দোকান বন্ধ থাকে, মঙ্গলবার থেকে রোববার যে কোনো দিন তোমরা দোকানে ভিজিট করতে পারো। রাত 9:30 অবধি আমরা আছি তোমাদের জন্য। তো আজকের মতো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো শর্ট ভিডিও। Till then bye.